গত কয়েকদিন ধরেই মা বলছিলেন বাজারে যাওয়ার জন্য। ব্যস্ততা বা অলসতার কারণে আর যাওয়া হচ্ছিল না। আজকে মা সত্যিই বেশ রেগে গিয়েছিলেন, তাই আর দেরি না করে ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে পড়লাম Smart Point-এর উদ্দেশ্যে। পিছু নিল দুই অতিথি। বাড়ি থেকে বের হতেই দেখা গেল আমার ভাগ্নি আর ভাতিজা পিছু পিছু চলে এসেছে। বাজারে যাওয়া ওদের কাছে যেন একটা উৎসব। দেখে মনে হচ্ছিল ওরাই বুঝি পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। খুশিতে ওরা আগে আগে দৌড়াচ্ছে আর আমি হাঁটছি ওদের পেছনে পেছনে। প্রায় 200 মিটার হাঁটার পর পৌঁছালাম পরিচিত রতুয়া স্ট্যান্ডে। এখান থেকে আর মাত্র 100 মিটার দূরেই আমাদের গন্তব্য Smart Point. Smart Point পৌঁছানোর আগে যে দোকানগুলো চোখে পড়ল, স্টাইল বাজার Smart Point-এর আগেই, ট্রেন্ডস স্টাইল বাজারের পাশে, জায়েদ হাবিব সেলুন এই দুই দোকানের ঠিক উল্টো পাশে, হোন্ডা শোরুম Smart Point-এর একদম পাশে। সবগুলো পেরিয়ে শেষমেশ এসে গেলাম Smart Point-এ। ঢুকতেই মন কেড়ে নিল আইসক্রিম। ভিতরে ঢুকেই ভাগ্নি ভাতিজার চোখ পড়ে গেল আইসক্রিম কাউন্টারে। খুশিতে ওরা এক দৌড়ে সেখানেই চলে গেল। আর আমি শুরু করলাম মায়ের তৈরি লিস্ট অনুযায়ী বাজার করা। চাল, ডাল, বিস্কুট, তেল, সাবান একে একে সব ট্রলিতে তুলে ফেললাম। এই বাজারের মাঝেই ওরা দুজন বলে উঠিল, মামা আমাদের একটা ফটো তুলে দাও, স্ট্যাটাস দিতে হবে। ওদের কথা শুনে সত্যিই অবাক হলাম, এখনকার বাচ্চারাও স্ট্যাটাস দিতে চায়। বিলিং কাউন্টারে ছোট্ট অপেক্ষা। সবকিছু নেওয়া হয়ে যাওয়ার পর গেলাম কাউন্টার বিল দিতে, কিন্তু সেখানে তখন কেউ ছিল না। একটু দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। এরই মধ্যে একজন বললেন, বিলিং চলাকালীন ক্যামেরা ব্যবহার করা নিষেধ। তাই আর ভিডিও করা গেল না। এই ছোট্ট বাজার করা শুধু বাজারের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটা হয়ে উঠল পরিবারের সঙ্গে সময় কাটানোর এক মজার মুহূর্ত। মায়ের প্রয়োজন মেটানো, বাচ্চাদের খুশি, নিজের হাঁটা, সব মিলিয়ে সত্যিই এক স্মার্ট দিন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করে পাশে থাকুন।